আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আজ কি কি বানাবো দেখতে থাকুন। আর আজ হচ্ছে এখানে একটা লাউ কিনে নিয়ে এসেছে। আমার বাবা দোকান থেকে এই লাউটা কিনে নিয়ে এসেছে। এখানে লাউ এভরি সিজন পাওয়া যায়। এটা হচ্ছে দেশি লাউ। দেখুন, লাউটা কিন্তু অনেক সুন্দর। আজ এই দেশি লাউ দিয়ে কি রান্না করব সেটা আপনারা দেখুন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। সো লাউটাকে এখানে ধুয়ে নিচ্ছি। লাউটা কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে লাউ একটাও নষ্ট হয়নি। পুরোটা লাউকে এভাবে করে কেটে নিচ্ছি। All of them will be the same size, so it looks like a triangle. এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। আর এখানে আমরা দেশি চিংড়ি মাছ নিয়েছি, এটাকে ভেজে নিচ্ছি। চিংড়িটাকে হলুদ আর লবণ দিয়ে মিক্স করে এটাকে ভেজে নিচ্ছি। এই চিংড়ি মাছটা যখন লাল হয়ে আসবে, এটাকে আমরা তুলে নিব। লাউ দিয়ে চিংড়ি মাছের রেসিপি কিন্তু অনেক মজাদার, আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। এখানে আমাদের চিংড়ি মাছটা ভাজা হয়ে গেছে, এটাকে তুলে নিচ্ছি। আমরা আরেকটু তেল অ্যাড করে নিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে নেড়ে নিচ্ছি। আর যখন কিছুটা ব্রাউনিশ হয়ে আসবে তখন এটার মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর হচ্ছে স্বাদ মতো লবণ। ভালো করে মশলাটাকে মিক্স করে কষিয়ে নিচ্ছি। মশলাটা যখন ভালো করে মিক্স করা হবে, এখানে আমরা দিয়ে দিচ্ছি সামান্য পানি। We're gonna add some water and mix all the masala. মশলাটাকে আরও কিছুক্ষণ কষাতে হবে। এখন দিয়ে দিচ্ছি লাউ। এই লাউটাকে এখন ভালো করে মিক্স করে নিতে হবে মশলার সাথে। লাউটাকে ভালো করে মিক্স করে এটাকে ঢেকে রেখে দিতে হবে কিছুক্ষণ।
সাথে টমেটো দিয়ে দিয়েছি আর চিংড়ি মাছও দিয়ে দিলাম। Mix it well. আর পানি অ্যাড করতে হয়নি, কারণ যখন ঢেকে রেখে দিয়েছিলাম এটা থেকে অলরেডি পানি ছুটেছে। দিয়েছি ধনে পাতা and we are almost done. এটা আর কিছুক্ষণ ঢেকে রেখেছিলাম, এখন এটাকে তুলে নিচ্ছি 'cause we're done. Second রেসিপির জন্য এখানে শসা নিয়েছি, এটাকে ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। প্যানের মধ্যে তেল দিয়ে দিলাম। এখানে এখন আলু ভেজে নিচ্ছি। ছোট ছোট পিস করে আলুগুলো কেটে নিয়েছি, এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। হালকা করে একটু হলুদ দিয়ে দিয়েছি একটু কালারের জন্য। দিয়ে দিচ্ছি পেঁয়াজ। Mix it really well. দিচ্ছি আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ, and now you mix it. Mix করা হলে এখানে দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আগে থেকেই ক্লিন করে রেখেছিলাম, এটাকে এখন রান্না করছি। এগুলো যখন ভালো করে ভাজা হয়ে যাবে আমি অল্প একটু পানি অ্যাড করে নিব। Now I will be adding the water, just a little bit. Now mix it well. কিছুক্ষণ এটা কষাতে হবে and then we will add the cucumber. সেদ্ধ করা শসা দিয়ে দিয়েছি। এখন ভালো করে এটাকে মিক্স করে নিব। Now we will be adding the tomato. Tomato একটু বেশি দিয়েছি কারণ একটু টক হওয়ার জন্য। এটাকে কিছুক্ষণ ঢেকে রেখে দিয়েছি আর দেখুন অনেকটুকু পানি উঠেছে আর পানি অল্প একটু ড্রাইও হয়ে গেছে। So we're gonna add the water. একটু ঝোল রাখার জন্য পানিটা দিয়েছি। সো এখন এটাকে ভালো করে মিক্স করে নিব। এখন দিয়ে দিচ্ছি হলো কাঁচা মরিচ, ভাজা মশলা। এটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি। তারপর আমরা এটাকে উঠিয়ে নিব। And I have to say the color came out so beautiful and the taste of it is chef kiss.
এখানে একটা প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখানে নিয়েছি পেঁয়াজ, তেজপাতা, দারচিনি আর এলাচ। ভালো করে এটাকে ভেজে নিচ্ছি। So the last dish is chicken. এখানে মুরগির মাংস নেওয়া হয়েছে আর বাদামের পেস্ট অ্যান্ড আদা রসুনের পেস্ট দেওয়া হয়েছে। দিচ্ছি হলো হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো, স্বাদ মতো লবণ। আর এটাকে এখন ভালো করে মিক্স করে নিচ্ছি। ইউজুয়ালি আমরা চিকেনটাকে ভেজে তারপরে রান্না করি, মশলা দেই, কিন্তু আজকে এভাবে মিক্স করে তারপরে রান্না করব। তো এটা ব্রাউন হয়ে গেছে, এখন দিয়ে দিচ্ছি চিকেন। চিকেনটাকে অনেক সুন্দর করে ভেজে নিতে হবে। এটা হচ্ছে মিডিয়াম হিটের মধ্যে ভেজে নিচ্ছি। ভালো করে মিক্স করে এটাকে ঢেকে রেখে দিব। এখন ঢাকনাটা খুলে দেখাচ্ছি আপনাদেরকে। চিকেনটা থেকে অল্প একটু পানি উঠেছে, এতটাও পানি ওঠেনি, কিন্তু আজকে এভাবে ড্রাই থাকবে, কারণ এটা হচ্ছে ভাজা চিকেন। সো চিকেনটা এখানে ভাজা হয়ে গেছে। এখন অল্প একটু পানি অ্যাড করে নিয়েছি ভালো করে ফুলি কুক করার জন্য। আবার এটাকে ঢেকে রেখে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি ভাজা মশলা। এখানে দিচ্ছি lime juice. Mix it really well and then এটাকে আবার ঢেকে রেখে দিব অল্প কিছুক্ষণের জন্য, কারণ আমাদের রান্না অলরেডি হয়ে গেছে। মাশাআল্লাহ, মাংসটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর কি বলবো আপনাদেরকে, খেতে কিন্তু অনেক মজা হয়েছে। আজ এই পর্যন্ত, আশা করি ভালো লেগেছে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।